আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, উত্তরা দিয়া দিয়াবাড়ি সতেরো নম্বর সেক্টর একটি বহুতল বিশিষ্ট ভবনের ছাদ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও নতুন বিল্ডিংয়ের ছাদে ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় রাবার জাতীয় কোটিং, যেটা hundred percent water proofing, water sloping, damp proofing এবং heat proof সমাধান, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংগুলোতে চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের জলছাদ করতে চাচ্ছিলেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন করতে চাচ্ছেন অথবা টাইলস করতে চাচ্ছেন, আপনারা জানেন যে এই কাজগুলা টোটালি ওজনশীল জিনিস। তো ওজনবিহীন বিল্ডিংয়ের ছাদে কোনো লোড না দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং heat proof সমাধান, যেটা দেখতে খুব সুন্দর লাগবে, সেটা কিভাবে করবেন সেটা সম্পর্কে আমি একটু আলোচনা করব। তো এটা Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বাহাত্তরটা টিম দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এই ছাদের কাজটা আমরা কিভাবে করি সেটা সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এটা একটি নতুন বিল্ডিং, নতুন ভবন, আর এই নতুন ভবনগুলোতে আমরা যখন কাজ করতে লাগি, আপনারা জানেন যে বহুতল বিশিষ্ট ভবনের ছাদে যখন লাস্ট ছাদ হয়, সেই ছাদে ওয়েস্টেজ থাকে বিভিন্ন ধরনের, যেমন সিমেন্ট, বালি, খোয়া, যে যে আপনার মশলাগুলো গুলাচ্ছে, এটা মিক্সার করতেছে, সেই মিক্সারের যে সেগুলো থাকছে, এবং অতিরিক্ত কিছু ঢালাইয়ের ওয়েস্টেজগুলো থাকে, যেখান থেকে আপনার মশলাগুলো মাখে এবার ওয়ালগুলো প্লাস্টার করা হয়, সেই ধরনের কেমিক্যাল অনেক কিছু থাকে। তো এইগুলাকে আমরা আগে ওইটাকে উঠিয়ে নেই, উঠিয়ে নেই গাউডিংগুলো ক্লিয়ার করে নেই। ক্লিয়ার করে নেওয়ার পরে টোটাল ছাদ গ্রাইন্ডিং মেশিন দিয়ে সুন্দর করে ক্লিন করে নেই, পরিষ্কার করে দিই। পরিষ্কার করার পরে ছাদের কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র বা ফাটল থাকে। এটা ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা জয়েন্ট পিলার নামে পরিচিত। এটা অত্যাধিক রাবার এবং অ্যাক্রোলিক এবং ফ্লেক্সিবল। এটা দিয়ে আমরা আগে ওইটাকে রিপেয়ারিং করে নেই। রিপেয়ারিং করে নিয়ে টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করি দুইবার। ওয়াটার প্রুফিং করি যেটা যেটা হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, যেটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পানি বাঁধিয়ে রেখে আপনি যদি রাখেন, তারপরও বিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানিও স্যুপ করবে না।
আর বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি স্যুপ না করলে দেখা যাচ্ছে যে আপনি যদি ওয়ালের প্যারাপেট ওয়ালের ধরে করেন, কাজটা করে নেন, তাহলে বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল বিশ বছর বা তিরিশ বছরের মধ্যে রুম ছাদ বা রুম ওয়াল কোথাও ভেজা স্যাঁতসেঁতে থাকবে না এবং শ্যাওলা জমবে না। কালার যখন করবেন সে কালারটাও আপনার লংজিভিটি লাস্টিং বেশি করবে। এর পরবর্তীতে আপনার ম্যাক্সিমাম বিল্ডিংয়ের ছাদেই স্লোপিংটা ঠিক থাকে না, অর্থাৎ পানি ম্যাক্সিমাম জায়গাতেই কিছু কিছু জায়গাতে উঁচা নিচা থাকে। সেই জায়গাগুলা ওয়াটার স্লোপিং সহ পানিটা যেন পানির লাইনে যায় সেটাকে লেভেলিং করার জন্য এবং আপনার ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে মিনিমাম দুই কোট বা তিন কোট এবং প্রয়োজনে পাঁচ কোট সাত কোট পর্যন্ত দিয়ে আমরা ওয়াটার স্লোপিংটা নিশ্চিত করি, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন পানির লাইন দিয়ে নেমে যায়, ছাদটা যেন দেখতে লেভেলিং হয়, সুন্দর দেখা যায়, তার জন্য ব্যবস্থা করি এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দিই। নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য যদি আপনি ওই ওয়াটার প্রুফিং নিচে যেটা করলাম ওটা যদি খোলা রাখেন, ওটার উপর সরাসরি যদি আঘাত করা হয় বা সরাসরি বৃষ্টি পড়ে বা ওর উপর দিয়ে যদি হাঁটাহাঁটি করা যায়, তাহলে সর্বোচ্চ পনেরো থেকে বিশ বছর লাস্টিং করবে। আর যখন আমরা ওইটাকে প্রোটেকশান দিলাম, এই প্রোটেকশান দেওয়ার কারণে ওটা আরও দশ বছর লাস্টিং বেশি করবে। তাহলে বিশ থেকে তিরিশ বছর আপনার এটা লাস্টিং হলো। আর লাস্টিংটা যখন হয়ে গেল তখন এই যে উপরের যে চাহিদা অনুযায়ী যে কোটটা দেখছেন, এটা সকল সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা কালার দিয়ে ফিনিশিং করে থাকি। তো এই বিল্ডিংয়ের ছাদে এটা এদের চাহিদা ছিল টাইলস করবে বা ডিজাইন করবে, তো এদের ডিজাইনটা এটাই পছন্দ হয়েছে, যেটা আপনারা দেখেছেন যে বর্ডারটা আছে হোয়াইট হোয়াইট কালার এবং রেড কালার এবং আপনার মাঝখানে গ্রে কালার দিয়ে এটা ফিনিশিং করা হবে। আর এটা এই hundred percent water proofing, water sloping, damp proofing এবং heat proof সমাধান, যেটার উপরে সরাসরি যদি সূর্যের আলো পড়ে, সূর্যের আলো পড়লে এই আলোটাকে রিফ্লেক্ট করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার এই বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত ধরে রাখেন, মনে রাখতে পারবেন এবং এটা পরীক্ষিত বা প্রমাণিত যে রুমের মধ্যে আপনার হিট লাগবে না। আপনারা জানেন যে রুমের মধ্যে যে হিটটা লাগে অর্থাৎ গরমটা লাগে সেটা তিনভাবে লাগে। একটা হলো বিল্ডিংয়ের ছাদ থেকে, ওয়াল থেকে এবং জানালা দিয়ে যেটা আসে বাতাসের মাধ্যমে। তো ওয়াল এবং জানালা দিয়ে যে বাতাসের মাধ্যমে যে হিটটা আসে সেই হিটটা আমরা বন্ধ করতে পারছি না। প্লাস যে বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল আপনার ওয়াটার প্রুফিং করে নেবেন, সেটা দিয়ে আপনার নিশ্চিত ধরে রাখবেন যে নিচতলাতে আপনার যে তাপমাত্রা থাকবে যত গরমই হোক টপ ফ্লোরেও সেই তাপমাত্রা থাকবে।
সারা বাংলাদেশে ওজনবিহীন জলছাদ করলে করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কাজ বা পরামর্শের জন্য অবশ্যই টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোনটা করেন সেটা করলে কি কি ক্ষতি হয় সেটা সম্পর্কে যদি আমি আপনাদের মাঝে বলি, তাহলে প্রথমত বলতে হবে যে এটা অতিরিক্ত ওজনশীল একটি জিনিস, যেটা করলে এটা পাঁচ হাজার স্কোয়ার ফিট ছাদ, এই পাঁচ হাজার স্কোয়ার ফিট ছাদে যদি আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোনগুলো সাধারণত এই ধর বহুতল বিশিষ্ট ভবনে যেগুলো করা হয় মিনিমাম তিন থেকে চার ইঞ্চি থিকনেস করে, এটা করলে কয়েকশো টন ওজন হবে। তাহলে এই এত ওজন লোড যদি আপনি এখানে দেন, এটা লংজিভিটি যখন দীর্ঘমেয়াদী হয়ে যাবে, এক সময় দেখা যায় যে তিন থেকে পাঁচ মাস বা সাত মাসের মধ্যে আপনার এই প্যাটার্ন স্টোনটার চিরফাট হয়। চিরফাট হয়ে এই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে আপনার এই প্যাটার্ন স্টোন বা জলছাদের নিচে মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নিয়ে আপনার রুম ছাদকে ড্যামেজ করে দেয়, ওয়ালকে ভেজা স্যাঁতসেঁতে রাখে এবং ড্যামেজ করে দেয়, মূল ছাদের রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে, মোটা করে ফেলার পরে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বিভিন্ন জায়গায় ফাটল আসে, ছাদ দিয়ে পানি পড়ে এবং রং করলে রং টেকসই হয় না। এই ধরনের সকল কিছু সমাধানের জন্য রাজমিস্ত্রি বা যখন কারো কাছে পরামর্শ নেবেন, তিনি নিঃসন্দেহে পরামর্শ দিবেন আপনার যে ছাদ আছে সেই ছাদের উপর দিয়ে আবার ঢালাই করে দেন। তখন পরবর্তীতে যে ঢালাইটা করলেন সেই ঢালাইটা সর্বোচ্চ তিন মাস পর্যন্ত লাস্টিং করবে। তিন মাসের পরে যখন টোটালি শুকায় যাবে, শুকানোর পরে আপনার উপরকর ও ঢালাইও নষ্ট হয়ে যাবে, ফলে আপনার ছাদ অতিরিক্ত লোডে একসময় ঝুলে পড়তে পারে। তো এই কিছু সমাধানের জন্য Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আধুনিক প্রযুক্তিতে জলছাদের বিকল্প hundred percent waterproofing, water sloping, damp proofing এবং heat proof সমাধান নিয়ে কাজ করে আসছে। কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং সার্চ দেন যে যে কোনো বিষয়ে বিল্ডিং সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি Engineering Technology BD লিখে সার্চ দিলে আপনি সকল কিছু এখানে পাচ্ছেন এবং যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।